প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি আজ এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার সে ডিক্রিচরে। এই ডিক্রিচরে রয়েছে কয়েকশো বাথান। এই বাথানে কয়েক হাজার মহিষ পালন করা হচ্ছে। প্রিয় দর্শক, এই হচ্ছে মহিষের বাথান। এই সারাদিন মহিষ চড়ানোর পরে এখানে নিয়ে আসা হয়। এখানে নিয়ে আসার পরে তারা মহিষগুলোকে এখানে রেখে খেতে দেন। প্রিয় দর্শক দেখেন, এটা হচ্ছে মহিষের বাথান। প্রিয় দর্শক, একটি মহিষ রাতের বেলা, যেহেতু শীতের সময় তার কুয়াশা পড়ে, শীতে মহিষের ঠান্ডা জনিত সমস্যা হওয়ার কারণে তারা এই শেড করেছে। এর নিচে এভাবে মহিষকে খাবার দেওয়া হয়। প্রিয় দর্শক, আমি এখন আজকে এই বাথানে সকালবেলা যে কর্মকাণ্ডটা, প্রিয় দর্শক, এই বাথানে সকালবেলা যখন মহিষগুলো মাঠে চলে যায়, এই এই সাইডে দেখেন মহিষ বাঁধা রাখা হয়। প্রিয় দর্শক দেখছি এখানে দুইটা বাথান আছে, ওখানে একটা বাথান, এইটা একটা বাথান। এই বাথান যখন
এক মুঠ ডাল দিয়ে খিচুড়ি ভাত করে পয়সা আছে।
এই এই বাথানে যখন মহিষগুলো চলে যায়, তখন এই বাথানে রাখালেরা দশজন থাকলে বা পাঁচজন থাকলে একজন সকালবেলাটা রান্না করেন। প্রিয় দর্শক, আমি আজকে সকালবেলা আসলাম এই বাথানে এই রান্নাটা দেখতে। আসতে আসতে পারে।
আর দুই কেজি তো সাইড সাইডে।
আচ্ছা মুরব্বি বসেন। আচ্ছা, আপনার নাম কি মুরব্বি?
বসলে হচ্ছে আমাকে নয় মেয়ে
আপনার নাম কি?
দয়া মেয়ে দয়া মেয়ে।
কি? ও আচ্ছা, আপনি তো বাথানে কাজ করেন, এখন তো রান্না হবে।
হ্যাঁ, না দেরি আছে আমার রান্না।
ও আপনার বাথান ওইটা, ওইটা আপনার বাথান, তাই না? আর এটা হচ্ছে কি এদের বাথান।
হ্যাঁ,
আচ্ছা, কি রান্না করবে আজকে বলো?
ওই দরকার আনবি তারপর তাই
ঘোষ দুধ নিতে যখন আসে প্রিয় দর্শক, সকালবেলা দুধ এরাই দহন করে। এই দুধ দহন হয়ে গেলে ঘোষ পরে দুধটা নিয়ে, দেখেন এখানে দুধ ভরা আছে, দুধটা পরে ঘোষ নিয়ে যায়। তারপরে ঘোষ আসার সময় সে তরকারি আনবে। এখন সে পেঁয়াজ মরিচ কেটে রাখছে প্রিয় দর্শক। ঘোষ আসার পরে তারা কোন তরকারি আনবে সেই তরকারি রান্না হবে, তাই তো? তুমি কি প্রতিদিন রান্না করো?
সেলিম ভাই, এই গানটা আমি বাজাই না, এই গানটা বাজাইলে
ঠিক নাই যে সেই
যে থাকে এক একদিন করে পালি করে রান্না করা হয়, তাই না?
আমার গ্রামে
যাক যখন সময় পাই সে
সেরকম রান্না করে। আচ্ছা, আপনাকে একদিন রান্না করতে দেখে গেলাম।
আজ আমি আছি, আজ নাই, কাল থাকবো।
আচ্ছা, বিশেষত এখানকে তো আমি জানি নদীর মাছ বেশি রান্না করা হয় টাটকাভাবে, আমি দেখছি, ঠিক আছে।
হ্যাঁ, তা
আর তাছাড়া সবজি তো মাঠেই আছে,
হুম।
সবজি মাঠে আছে কিনে আনা।
কিনে আনা হয়। মাংস টাংস লাগে তখন কিনে আনা হয়, মাছ তো কেনার দরকার।
হ্যাঁ।
মাছ তো প্রিয় দর্শকদের বিশাল একটা নদী, দেখ পদ্মার শাখা নদী, বালুগুন ধুধু মরুভূমি বালু, এই এখানে নদী থাকতে পাশে নদী আছে, নৌকা আছে, জেলেরা মাছ মারছে ওই সাইডে। দর্শক ওই ওখানে থেকে তারা মাছ নিয়ে আসে, এমনি এদেরকে মাছ দেয়, কারণ তারা এদের এখানে দুধ আছে, দুধের পরিবর্তে তারা মাছ নেয়, তাই না? এভাবে তারা মিলেমিশে বাস করে। আচ্ছা, কেমন লাগে বাতান থাকতে, কেমন লাগে?
আমার কর্ম এইটি, আমার এখান
আচ্ছা, দুই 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 দুই।